এটা আছে একশো সত্তর এমআরপি মাল, আমরা একশো পাঁচ টাকা করে দিই। সব ভ্যালেন্টাইনের আইটেম আছে। এটা আছে তিনশো কুড়ি এমআরপি, দুশো কুড়ি টাকা আমরা দিই।
হ্যাঁ
তিনশো কুড়ি এমআরপি মাল আছে, এটা আমরা দুশো কুড়ি টাকা করে, ষাট টাকা করে আমরা দিই, একশো টাকা করে যে নিয়ে যাবে ও বিক্রি করে।
হ্যাঁ,
এটা হার্ট শেপ আছে দেখুন, একশো দশ এমআরপি আছে, একশো ষাট এমআরপি আছে, একশো বত্রিশ টাকা কেনা।
বিরানব্বই টাকা কেনা। হ্যাঁ,
এটা ডেয়ারি মিল্ক আছে দশ টাকা এমআরপি, ছশো সত্তর আমার থেকে নিয়ে গিয়ে আটশো টাকা বিক্রি করে, টাকা এমআরপি আছে এটা।
হুম, পঁচিশ টাকা এমআরপি আছে। আচ্ছা,
এটা দশ ফাইভ স্টার কুড়ি টাকা এমআরপি মার্ক আছে, দশ টাকা এমআরপি মাল।
পার।
আমুলের এটা দুটো ভ্যারাইটি হয়, ফ্রুট নাট, এটা মিক্স জার আছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
ফিকো আছে, সেন্টার ফ্রেশ, হ্যাপিডেন্ট আছে, সেন্টার ফ্রুট, টিকন গোল্ড গোল্ড আইটেম আছে, এটা পেলো আছে ক্যাডবেরি কোম্পানি আছে দশ টাকা এমআরপি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা টেম্পটেশন ক্যাডবেরি কোম্পানি আছে, সিল্ক বড় সাইজ আছে, এটা ওয়ান নাইন এক পিস পাঁচ টাকা করে বিক্রি হয়, আমরা দুশো কুড়ি টাকা দাম বিক্রি করি। এটা সত্তর পিস মাল আছে, যে আমাদের থেকে নিয়ে যাবে সাড়ে তিনশো টাকা বিক্রি করবে।
সত্তর পিস। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম রাহুল সিং আছে, সিং ব্রাদার্স,
আপনার শপের নাম কি আছে? আচ্ছা, এটা ঠিকানাটা কি আছে একটু বলে দিন।
one sixty seven N S road, Raja Katra, Burrabazar.
Mainly কিসের উপরে ডিল করছেন?
লজেন্সের উপর চকলেট সব রকমের, ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব রকম।
লজেন্স, সব ধরনের টপ লজেন্স পাওয়া যাচ্ছে। আচ্ছা, মোটামুটি স্টার্টিং কি থাকবে লজেন্সের?
স্টার্টিং পাঁচ দু টাকা এক টাকা থেকে নিয়ে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা মতন রেট আছে।
হ্যাঁ, আচ্ছা, যারা আসতে পারছে না সেক্ষেত্রে ট্রান্সপোর্ট বা ডেলিভারি নিয়ে কি সুবিধা রয়েছে?
সব রকম সুবিধা আছে, ট্রান্সপোর্ট আছে, যেরকম মানে কাস্টমার বলবে ওরকম সুবিধা আছে।
হুম, আচ্ছা, কত বছর থেকে চলছে এই বিজনেস আপনাদের?
আমাদের বিজনেস মিনিমাম ফিফটি ইয়ার্স।
পঞ্চাশ বছর ধরে চলছে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে দেখে নেবো কালেকশন, বাকি কথা ফিরে আসবো।
ঠিক আছে।
তো দেখান দাদা, শুরুতে কি দেখাবেন?
দেখুন, এটা ডেয়ারি মিল্ক আছে, দশ টাকা এমআরপি মাল আছে, এটা এক বাক্স দাম চারশো আশি টাকা, ছাপ্পান্ন পিস থাকে।
হুম, আচ্ছা, দশ টাকা এক বাক্স ক পিস থাকছে? ছাপ্পান্ন পিস।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে ডেয়ারি মিল্ক কুড়ি টাকা, এক বাক্সতে চল্লিশ পিস থাকে,
কুড়ি টাকা। হ্যাঁ,
ছশো সত্তর টাকা এক বাক্সর দাম আছে।
ছশো সত্তর টাকা। যারা মোটামুটি রিটেল করবে এখান থেকে নিয়ে গিয়ে কিরকম লাভ করতে পারবে?
হ্যাঁ,
তাও
এটা ছশো সত্তর আমার থেকে নিয়ে গিয়ে আটশো টাকা বিক্রি করবে।
আটশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে নেক্সট দেখান।
এই দেখুন ফাইভ স্টার, এটা পাঁচ টাকা এমআরপি আছে, এটা ছাপ্পা চুয়ান্ন পিস থাকে বাক্সতে, এক বাক্স দাম দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, এরপর দেখান।
এটা আছে কিটক্যাট টোয়েন্টি ফাইভ আর এস, এটা পঁচিশ টাকা এমআরপি আছে।
হুম, এটা কি পাঁচের না দশের?
এটা এটা দশ টাকাও হয়, কুড়ি টাকা হয়, পঁয়ত্রিশ টাকা হয়, সব রকম সাইজ।
পঁচিশ টাকা এমআরপি আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব রকম সাইজ হয়।
এটা পঁচিশ টাকা, এর দাম আছে ছশো দশ টাকা বাক্স।
আচ্ছা, ছশো দশ টাকা বাস্ক।
হ্যাঁ, আঠাইশ আঠাইশ পিস থাকে।
বাহ, কত পিস রয়েছে? আঠাশ পিস রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, তারপর দেখান।
এটা ফাইভ স্টার কুড়ি টাকা এমআরপি মাল আছে, এটা আপনার দাম আছে চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই।
হ্যাঁ, এটা আঠাইশ পিস থাকে এক বাক্সতে।
আচ্ছা, আঠাশ পিস রয়েছে তাই তো?
হ্যাঁ,
বাহ,
এরকম এটা পার্ক আছে, দশ টাকা এমআরপি মাল,
পার। আচ্ছা,
হ্যালো
এটা দুশো ষাট টাকা দাম আছে। এর মধ্যে তিরিশ
দুশো ষাট টাকা,
হ্যালো, হ্যাঁ
পিস মাল আছে।
তিরিশ পিস রয়েছে তাই তো?
হ্যাঁ, তিনশো টাকা বিক্রি
বাহ।
সেটটা বললো লাভেরটা তিনশো দশ টাকা, আর অরিও অরিও বাস্কর
করবে লোক। এটা ডেয়ারি মিল্ক একশো টাকা এমআরপি মাল আছে।
হ্যাঁ
মাল ওটা একশো ষাট টাকা।
এটা দশ পিস থাকে বাক্সতে, এক বাক্স দাম আটশো পঞ্চাশ টাকা দাম,
হ্যাঁ, পুরো হোলসেল রেট।
হ্যালো,
পুরো হোলসেল রেট।
আচ্ছা
এটা কিটক্যাট দশ টাকা এমআরপি মাল আছে,
ওরিও বাস্কর মাল
আচ্ছা,
এটা বিয়াল্লিশ পিস থাকে, তিনশো সত্তর টাকা দাম আছে।
বাহ।
আর এসে লাভ সিল সিল লাভ লেখা আছে নিচে,
এই দেখো আমুলের এটা দুটো ভ্যারাইটি হয়, ফ্রুট নাট, এটা
হ্যাঁ
তিনটে তিনটে নিয়ে না
দুশো এমআরপি আছে, একশো ষাট
হ্যাঁ,
খারাপ হবে নাকি? বড় বড় দোকানটা
টাকা পিস কেনা পড়ে। এটা দশ পিসের বাক্স হয়, ঠিক আছে।
একশো ষাট টাকা পিস। আচ্ছা, বাহ।
নেবো।
এটা পার্ক পাঁচ টাকা এমআরপি মাল আছে, তিরিশ পিসের বাক্স হয়, একশো পঁচিশ টাকা দাম আছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
তিনশো দশেরটা তিনটে আর ওরিও
এই মিল্কি বার এটা কুড়ি টাকা এমআরপি মাল আছে, এটা দশ টাকাও হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ
এর মধ্যে চব্বিশ পিস থাকে, এর দাম আছে চারশো পঁচিশ টাকা।
হ্যাঁ,
তার উপরে
চারশো পঁচিশ।
হ্যাঁ, এটা আছে মাঞ্চ, পাঁচ টাকা এমআরপি মাল, এটা দাম আছে একশো চল্লিশ টাকা, বত্রিশ পিস মাল থাকে।
বাহ। হ্যাঁ, হুম, আচ্ছা, বত্রিশ পিস তাই তো?
তিনশো পঞ্চান্ন এমআরপি,
হ্যাঁ,
বাহ।
তিনশো দশ।
এই দেখুন এটা ভিক্স জার আছে,
আচ্ছা,
ওরিও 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 বাস্কর
এটা দাম আছে একশো পঞ্চাশ টাকা,
কত পিস রয়েছে?
মালটা আছে
দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ পিস মাল আছে, এক টাকা করে বিক্রি হয় এটা।
বাস্কর বাস্কর
দুশো পাঁচ পিস মাল আছে।
পিস আছে বাস্কর,
হ্যাঁ,
বাহ।
এই কফিকো আছে,
তো ওটা রাখি না, একশো
হ্যাঁ,
কফিকো
ষাট টাকা কেনা।
আচ্ছা
এটা দাম আছে ওয়ান এইটি ফাইভ, একশো পঁচাশি টাকা। এটা দুশো তিরিশ পিস মাল আছে এর
আচ্ছা,
হ্যালো
মধ্যে।
বাহ, দুশো তিরিশ পিস মাল রয়েছে তাই তো?
হ্যাঁ, এটা দেখুন
বাহ।
হ্যালো, হ্যাঁ বল না।
সেন্টার ফ্রেশ, এটা দাম আছে ওয়ান নাইনটি সিক্স, দুশো পঁচিশ পিস মাল আছে এটা।
হ্যাঁ, আচ্ছা, দুশো পঁচিশ পিস, এক টাকা পিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক টাকা বিক্রি আছে এটা।
আচ্ছা
এটা হ্যাপিডেন্ট আছে, এটা দাম আছে ওয়ান সেভেন্টি সিক্স, দুশো পিস মাল আছে এর
আচ্ছা, হ্যাঁ,
হ্যালো
মধ্যে।
দুশো পিস মাল রয়েছে।
হ্যাঁ,
বাহ।
হ্যালো
এটা আছে সেন্টার ফ্রুট, এটা ওয়ান সেভেন্টি ফোর দাম আছে, এটার মধ্যে দুশো পিস মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ, দুশো পিস মাল রয়েছে তাই তো? বাহ।
হ্যালো, শুনতে পাচ্ছিস?
তারপরে এইসব দেখুন, এটা টিকন গোল্ড গোল্ড আইটেম আছে, এটা গোল্ডেন কালারের, এটা দাম আছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, তিনশো টাকা বিক্রি হয় এটা।
হ্যাঁ, একশো একশো নব্বই টাকা, দুশো টাকা বিক্রি।
দু টাকা পিস করে রিটেলাররা বিক্রি করে, দেড়শো পিস মাল আছে একবার।
আচ্ছা, বাহ, দেড়শো পিস মাল।
দাও দাও দাও।
বাহ।
এটা ক্রিস ফেলো আছে ক্যাডবেরি কোম্পানি, তিরিশ থার্টি ফাইভ এমআরপি মাল আছে, এটা দাম আছে সাতশো কুড়ি টাকা বাক্স, আঠাইশ পিস মাল আছে।
আচ্ছা, সাতশো কুড়ি টাকা বাস, আঠাশ পিস রয়েছে তাই তো? বাহ।
এটা ফিউজ আছে, কুড়ি টাকা এমআরপি মাল আছে, চব্বিশ পিসের বাক্স, চারশো কুড়ি টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
এই ক্রিস ফেলো দশ টাকা এমআরপি মাল আছে, এটা চল্লিশ পিস মাল থাকে, সাড়ে তিনশো টাকা দাম আছে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
এই স্ন্যাকার্স আছে দশ টাকা এমআরপি, চল্লিশ পিস মাল আছে, তিনশো তিরিশ টাকা দাম আছে।
আচ্ছা, হুম, বাহ।
আর সেলিব্রেশন পঞ্চাশ
এটা কুড়ি টাকায় স্ন্যাকার্স আছে,
হ্যাঁ
টাকাটা তিন বাক্স দে।
এটা পাঁচশো দশ টাকা দাম আছে, চব্বিশ পিস মাল থাকে, বত্রিশ পিস মাল থাকে।
হ্যাঁ, বত্রিশ পিস মাল রয়েছে। বাহ, দারুণ।
বিল করে দিন।
আমি
আমার নাম আমার নাম সাগর রায় দাদা।
আপনার কি নাম? কোথা থেকে এসেছেন?
আমি আমতা আমতা থেকে আসছি।
আমতা থেকে।
হ্যাঁ স্যার, হ্যাঁ মাল কিনতে এসেছি স্যার।
এখানে কি মাল কিনতে এসেছেন? আচ্ছা, মোটামুটি এখানে কি প্রথমবার আসলেন না এর আগেও এসেছেন?
না, আমি এক বছর ধরে আসছি দাদা।
এক বছর থেকে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি এখান থেকে নিয়ে ব্যবসা করে কি লাভ করতে পারেন?
হ্যাঁ, মোটামুটি ভালোই লাভ টাভ হয়।
লাভ হয়?
হ্যাঁ, এনাদের ব্যবহার খুবই ভালো, মালের কোয়ালিটি এভরি ওয়ান খুব ভালো।
এনাদের ব্যবহার কেমন? আর মালের কোয়ালিটি যেটা দেয় খুব ভালো?
হ্যাঁ।
আচ্ছা
কিটক্যাট কুড়ি টাকা এমআরপি মাল আছে, এটা তিরিশ পিস থাকে, এটা পাঁচশো কুড়ি টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা,
এটা টেম্পটেশন ক্যাডবেরি কোম্পানি আছে, একশো দশ টাকা এমআরপি মাল আছে, একশো টাকা একশো একশো টাকার মতন কেনা পড়বে এটা।
হ্যাঁ, আচ্ছা
এটা সিল্ক বড় সাইজ আছে, এটা ওয়ান নাইনটি ফাইভ এমআরপি মাল আছে, একশো ষাট টাকা কেনা।
আচ্ছা আচ্ছা,
এটা সিল্ক ফ্রুট নাট আছে, এটা বাবলি আছে, সিল্ক বাবলি, একশো ষাট টাকা কেনা, ওয়ান নাইনটি ফাইভ এমআরপি আছে।
একশো ষাট টাকা কেনা এমআরপি আছে, বা একশো পঁচাত্তর।
এটা তিন চারটে ভ্যারাইটি থাকে, দেখো hazelnut, Babli, fruit nut, ওরিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে সাইজ রয়েছে।
হ্যাঁ, এটা সিল্ক হার্ড হার্ড আছে, তিনশো পঞ্চান্ন এমআরপি, এটা ভ্যালেন্টাইন স্পেশাল আছে, তিনশো দশ টাকা দাম আছে, তিনশো পঞ্চান্ন এমআরপি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মানে পঁয়তাল্লিশ টাকা মুনাফা থাকবে।
হ্যাঁ, এই দেখুন একটা, এটা পাঁচ টাকা বিক্রি কোলেটো চকলেট আছে, এটা এক পিস পাঁচ টাকা করে বিক্রি হয়, আমরা দুশো কুড়ি টাকা দাম বিক্রি করি।
হ্যাঁ,
এটা সত্তর পিস মাল আছে, যে আমাদের থেকে নিয়ে যাবে সাড়ে তিনশো টাকা বিক্রি করবে।
সত্তর পিস। আচ্ছা, বাহ,
ঠিক আছে। এটা বিগ বাবুল গাম আছে, একশো বাহান্ন টাকা দাম আছে, একশো ছিয়াত্তর টাকা বিক্রি হবে।
হুম, এটা আগে খুব চলতো তাই না?
হ্যাঁ, এখনো খুব চলে। এটা ক্যাডবেরি কোম্পানি ক্লিয়ার্স আছে, এটা এক টাকা পিস বিক্রি আছে, এটা দাম আছে একশো পঞ্চান্ন টাকা, একশো আশি টাকা বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, কত পিস রয়েছে? আচ্ছা, একশো আশি পিস রয়েছে তাই তো?
হ্যাঁ, এই পোলো পাঁচ টাকা বিক্রি আছে, পোলো, এটা একশো আশি টাকা দাম আছে, এটা দুশো চল্লিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, বাহ, ষাট টাকা মুনাফা থাকবে।
হ্যাঁ, পালস কোম্পানি এমনি নতুন মাল বের করেছে, এটা একশো টাকা দাম আছে, একশো কুড়ি টাকা বিক্রি আছে।
হ্যাঁ, বাহ,
এটা হাজমোলা আছে, হাজমোলা, এটা একশো পঁয়তাল্লিশ টাকা দাম আছে, এটা একশো আশি টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা একটা দশ টাকা ললিপপ আছে, এটা আমরা দুশো দশ টাকা বিক্রি করি, আমাদের থেকে যে নিয়ে যাবে ও সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, একশো চল্লিশ টাকা মুনাফা।
হ্যাঁ, এটা এটা জেলো তুলসী কোম্পানির মাল আছে, এটা আমরা পঁচাশি টাকা বিক্রি করি, এটা দেড়শো টাকা বিক্রি হয় রিটেলতে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ।
এই দেখুন, এটা মার্শমেলো স্ন্যাকার্স আছে, স্যান্ডউইচ স্যান্ডউইচ, এটা একশো কুড়ি টাকা দাম আছে, এটা একশো তিরিশ টাকা, একশো একশো কুড়ি টাকা দাম আছে, দেড়শো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা চোচো বালতি আছে, দেখুন, এটা চারশো টাকা আমরা বিক্রি করি, যে আমাদের থেকে নিয়ে যায় পাঁচশো টাকা বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, একশো টাকা লাভ থাকবে।
হ্যাঁ, এই দেখুন পাঁচ টাকা বিক্রি মাসমেলো আছে এটা, এটা একশো কুড়ি টাকা আমরা দিই, দেড়শো টাকা বিক্রি হয়।
আচ্ছা, বাহ,
এটাও মাসমেলো আছে, এটা দশ টাকা বিক্রি হয়, একশো কুড়ি টাকা দাম আছে, দুশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এটা সাতমোলা আছে, হাজমোলা মতো সাতমোলা, বারো পিসের দাম পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা বিক্রি হয়, পাঁচ টাকা পিস করে বিক্রি।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ।
এই দেখুন ছাতা ক্যান্ডি আছে এটা, এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পিস বিক্রি হয়, আমরা উনত্রিশ টাকা করে বিক্রি করি।
আচ্ছা, বাহ, দারুণ।
এটা যে ক্যাসিনো কয়েনের মতন আছে, ক্যাসিনো ডলার,
হ্যাঁ, আচ্ছা,
এটা দাম আছে আপনার একশো কুড়ি টাকা, যে নিয়ে যাবে দুশো টাকা বিক্রি।
এটা কি ক্যাডবেরি তো?
হ্যাঁ, চকলেট আছে।
আচ্ছা, চকলেট আছে। আচ্ছা
এটা মার্শমেলো ললিপপ আছে, এটা সাড়ে পাঁচশো টাকার দাম আছে, যে আমাদের থেকে নিয়ে যাবে ও আটশো টাকা বিক্রি করবে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, দারুণ।
এই দেখুন পার্স আছে, মানে এর মধ্যে ক্যান্ডি আছে, বাচ্চাদের এটা বেশি ওটা পছন্দ করে।
আচ্ছা, বাচ্চাদের জন্য রয়েছে গিফট আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট আইটেম।
আচ্ছা
এটা এক পিসের দাম আশি টাকা, যে আমাদের থেকে নিয়ে যাবে একশো কুড়ি টাকা করে বিক্রি করবে।
আচ্ছা, বাহ, চল্লিশ টাকা লাভ, দারুণ।
হ্যাঁ, তারপরে এই দেখুন সাইকেল ক্যান্ডি আছে, এটা তিরিশ টাকা কেনা পরে পঞ্চাশ টাকা পিস করে বিক্রি হয়।
আচ্ছা, বাহ, কুড়ি টাকা করে লাভ, দারুণ।
হ্যাঁ, তারপরে এই দেখুন এটাও মাসমেলো আছে একটা, এর মধ্যে এক বাক্সতে ছত্রিশ পিস থাকে, যে আমাদের থেকে নিয়ে যায় কুড়ি টাকা পঁচিশ টাকা করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
ওটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি একবার,
হ্যাঁ দেখান।
দেখুন এইরকম এর মধ্যে ডিজাইন করা ললিপপ আছে।
আচ্ছা,
এটা এক বাক্স দাম পাঁচশো কুড়ি টাকা আছে।
পাঁচশো কুড়ি,
হ্যাঁ, যে নিয়ে যাবে আটশো টাকা করে বিক্রি করবে।
বাহ, দারুণ।
এটা মনেস্টার আছে, এনার্জি ড্রিঙ্ক, একশো পঁচিশ এমআরপি আছে, আশি টাকা কেনা পড়ে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তারপরে এটা ওরিও বিস্কুট আছে, দশ টাকা বিক্রি আছে, একশো তিন টাকা কেনা, একশো কুড়ি টাকা বিক্রি হয়।
আচ্ছা, হ্যাঁ, বাহ, দারুণ।
তারপরে এই দেখুন হেল আছে, এটা এনার্জি ড্রিঙ্ক, এটা ষাট টাকা এমআরপি আছে, আটচল্লিশ টাকা কেনা পড়ে।
এই লালটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আটচল্লিশ টাকা কেনা, বাহ, দারুণ।
হ্যাঁ, এই দেখুন সাইকেল ক্যান্ডি আছে এটা, এটা নব্বই টাকা পিস কেনা পড়ে, একশো কুড়ি তিরিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ।
এটা চুপাচুপ বেল্ট আছে, এটা দুশো পাঁচ টাকা কেনা, দুশো চল্লিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, বাহ, দারুণ।
এবার সব দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা প্রিঙ্গলস চিপস আছে, এটা ষাট ষাট টাকা এমআরপি আছে, পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা প্রিঙ্গলস বড় মাল আছে, এটা একশো কুড়ি এমআরপি আছে, একশো টাকা বিক্রি করি আমরা।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
আর এইগুলো সব ভ্যালেন্টাইন এর জন্য আছে এই সব আইটেম।
হ্যাঁ,
এটা তিন পিস আছে, এটা দাম আছে তিরিশ টাকা, যে আমাদের থেকে নিয়ে যাবে পঞ্চাশ টাকা করে বিক্রি করবে।
আচ্ছা, বাহ,
এটা এরকমই, এটা পাঁচ পিসের আছে, পঞ্চাশ টাকা দাম আছে, যে নিয়ে যাবে আশি টাকা নব্বই টাকা বিক্রি করবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এটা বারো পিসের মাল আছে, এটা একশো পনেরো টাকা দাম আছে, যে নিয়ে যাবে একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ, বাহ।
এটা আট পিসের মাল আছে, পঁচাত্তর টাকা দাম আছে।
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, যে নিয়ে যাবে একশো কুড়ি টাকা মতন বিক্রি করবে।
বাহ।
এটা এরকমই ষোলো পিসের মাল আছে, এটা বড়
হ্যাঁ, বড় সাইজ,
आपका बिल हुआ जी?
সাইজ,
হুম
आपका बिल
হুম,
একশো ষাট টাকা দাম আছে, দুশো টাকা দুশো দশ টাকা বিক্রি হবে।
বাহ।
এই দেখো ভ্যালেন্টাইনে, এটা চল্লিশ টাকা আমরা বিক্রি করি, যে আমাদের থেকে নিয়ে যাবে এক ষাট টাকা পিস বিক্রি করবে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, দারুণ।
এটা আছে একশো সত্তর এমআরপি মাল, আমরা একশো পাঁচ টাকা করে দিই।
হ্যাঁ, বাহ।
সব ভ্যালেন্টাইনের আইটেম আছে। এটা আছে তিনশো কুড়ি এমআরপি মাল, দুশো কুড়ি টাকা আমরা দিই।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
এটাও দুশো তিনশো কুড়ি এমআরপি মাল আছে, এটা আমরা দুশো কুড়ি টাকা করে দিই।
হ্যাঁ, দুশো কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ, এই দেখুন,
বাহ। হ্যাঁ,
এটা রোজ আইটেম আছে, এটা ষাট টাকা করে আমরা দিই, একশো টাকা করে যে নিয়ে যাবে ও বিক্রি করে।
বাহ।
এই দেখুন হার্ড হার্ড আছে, এটা কুড়ি টাকা আমরা বিক্রি করি, তিরিশ টাকা বিক্রি হয় এটা।
আচ্ছা, বাহ, দারুণ।
এই দেখুন এটা চকলেট আছে পুরো ললিপপ, এটা দাম আছে কুড়ি টাকা, তিরিশ টাকা বিক্রি হয়।
আচ্ছা, কুড়ি টাকা, তিরিশ টাকা বিক্রি। বাহ।
এটা হার্ট শেপ আছে দেখুন, এটাও কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, বাহ, দারুণ।
এটা সেলিব্রেশন প্যাক আছে, একশো দশ এমআরপি আছে, নাইনটি টু টাকা, নাইনটি টু কেনা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বিরানব্বই টাকা কেনা।
হ্যাঁ, এটা দেখুন ফর্টি টু কেনা আছে, ফিফটি বিক্রি হয়।
বাহ। এটা ছোট, ছোটটা। হুম, বাহ, খুব সুন্দর।
এটা একশো ষাট এমআরপি আছে, একশো বত্রিশ টাকা কেনা।
হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর।
দেখুন এটা আছে, এটা দশ টাকা পিস বিক্রি হয়, ঠিক আছে, একশো দশ টাকা কেনা, দেড়শো টাকা করে বিক্রি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই হাজমোলা গুলো পাতা আছে, ঠিক আছে, চোদ্দ টাকা সাড়ে তেরো টাকা পিস কেনা, কুড়ি টাকা করে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখুন এটা মাশমেলো আছে, দু টাকা পিস করে বিক্রি আছে, একশো কুড়ি টাকা কেনা, দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা, বাহ। হ্যাঁ, বাহ।
এটা পাঁচ টাকা ছাতা আছে, একশো পঁয়তাল্লিশ টাকা কেনা, দুশো টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা জাস্ট জেলি দু টাকা বিক্রি আছে, নতুন মাল বের করেছে, ঠিক আছে, একশো তিপ্পান্ন টাকা কেনা, একশো আশি টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা
এই ললিপপ আছে, জেলি ললিপপ আছে, এটা দুশো চল্লিশ টাকা কেনা, সাড়ে তিনশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা তরওয়ার ললিপপ আছে, ঠিক আছে, এটা চারশো টাকা কেনা, পাঁচশো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ললিপপ আছে, এটা দশ টাকা পিস বিক্রি আছে, এটা দুশো টাকা কেনা, সাড়ে তিনশো টাকা বিক্রি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই দেখুন এটা লাভ আছে, এটা কুড়ি টাকা কেনা, তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই ললি দেখুন হার্ড ললিপপ আছে, এটা
আচ্ছা, হুম,
এটা কুড়ি টাকা পিস বিক্রি করে, বারো টাকা সাড়ে বারো টাকার মতন কেনা পড়ে।
বাহ, দারুণ।
क्या दाम है?
আচ্ছা, কালেকশন তো সবই দেখলাম মোটামুটি, কালেকশন সবই দেখলাম, তো দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
হ্যাঁ, এখানে সব রকমের মাল পাওয়া যাবে, ট্রান্সপোর্টের সুবিধা আছে, অনলাইনের সুবিধা আছে, আপনি যেরকম চাইবেন সেরকম আপনি মাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দোকান খোলার টাইমিং বলে দিন।
দোকান সকালে এগারোটা ঠিক এগারোটা খুলে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে, সানডে ক্লোজ থাকে।
হুম হুম আর সানডে ক্লোজ থাকছে? ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য, thank you.
Thank you.